সো হ্যালো
বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। All in bengali চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একটি ভিডিওতে সুস্বাগতম। ভালো একটি এডিট অ্যাপ খুঁজছো, ঠিক ভিডিওতে ক্লিক করেছো। তো বন্ধুরা, আমি আজকে যে এডিটিং অ্যাপ সম্পর্কে বলবো সেই এডিটিং অ্যাপটি গুগলে গিয়ে সার্চ করতে হবে BG remove, REMOVE, BG remove. এই অপশানটি সার্চ করলেই কিন্তু এখানে প্রথম যে অপশানটি দেখতে পাবে এটিকেই তোমরা টাচ করবে। তলার দিকে কিন্তু এইগুলো নয়, সুতরাং এই ওপরে এইটা টাচ করে দেওয়ার পরেই কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটা আসার পরে তলার দিকে গিয়ে তোমরা দেখতে পাবে যে ম্যাজিক ব্রাশ বলে একটি অপশান আছে। সো সেখানে তোমরা সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তলার দিকে তোমরা দেখতে পাবে আপলোড ইমেজ বলে একটি অপশান আছে। তো এই আপলোড ইমেজে তোমরা ক্লিক করে দেবে। তোমরা যে ফটোটি এডিট করতে চাইছো সেই ফটোটি এখান থেকে নিয়ে নেবে। তো আমি তোমাদের দেখানোর জন্য একটি ফটো এখান থেকে নিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, ততক্ষণে বলে রাখি যে এই অ্যাপটির সম্বন্ধে তোমাদের জানা হয়ে গেছে বলে তোমরা সম্পূর্ণ ভিডিওটি না দেখে স্কিপ করে বেরিয়ে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এখানে অনেক কিছু জানার বিষয় আছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে দেখতে পাচ্ছ অটোমেটিক্যালি এআই কিন্তু জেনারেট করে নিচ্ছে এবং পিছন দিকের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মুছে দিয়েছে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশান বলে এই অপশানটিতে তোমরা ক্লিক করে দেবে। তোমরা যেরকম ধরনের ব্যাকগ্রাউন্ড পিছনে চাইছো সেক্ষেত্রে সেরকম ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে প্রচুর আছে। এখান থেকে তোমরা যেমনটি তোমাদের পছন্দ মতো দিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দিয়ে নিতে পারবে। সো এখান থেকে আমি কিছু কিছু ফটো এ ব্যাকগ্রাউন্ড কিন্তু সিলেকশন করে দেখিয়ে নিচ্ছি। একদম ওকে অ্যাপ, photo editing এর ক্ষেত্রে ভীষণভাবে খুবইভাবে সহায়তা করবে। তোমরা যদি মনে করো সিম্পলি পাসপোর্ট সাইজের ফটোর পেছনে কালার করতে চাও, তো সেক্ষেত্রে এরকম ধরনের কালার কিন্তু তোমরা দিতে পারবে। আবার যদি তোমরা ভাবো যে পিছন দিকে তোমাদের মনের মতো একটি ফটো দেবে, অর্থাৎ অন্য কোথাকার ফটো তুলে রেখেছো, সেক্ষেত্রে আমি একটি ফটো দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি যে কোনো এক জায়গার ফটো কিন্তু এখানে দিয়ে দিয়েছি, অটোমেটিক্যালি সেটাও কিন্তু এআই এডিট করে দিয়েছে ব্যাকগ্রাউন্ড সিলেকশানে। সো এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দরভাবে এডিট করে দিয়েছে। সো এখান থেকে সার্চ অপশান আছে বন্ধুরা, এই সার্চ অপশানে তোমরা ক্লিক করে তোমাদের মনের মতো যেটি তোমরা চাইছো, আমি এখানে ভিলেজ বলে সার্চ করে দিলাম। তো এখানে সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কতগুলি গ্রাম গ্রামের ছবি কিন্তু এখানে চলে এসে গেছে। সো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফটোগুলো অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এখানে লিখে দিলাম হোম। হোম বলে লিখে দেওয়ার পরে দেখতে পাচ্ছ কতগুলি ঘরের ছবি কিন্তু এখানে চলে এসে গেছে। তো এতগুলি ঘরের ছবি তোমরা তোমাদের মনের মতো কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবে। তো এখান থেকে আরও অনেক অপশান আছে। আমি নেচার, প্রকৃতি দিয়ে দিলাম। প্রকৃতির বিষয়ে অনেক অনেক ছবি কিন্তু এখানে আছে ব্যাকগ্রাউন্ড সিলেকশানে দেওয়ার জন্য। সুন্দর একটি অ্যাপ। অ্যাপটি সম্বন্ধে আগে কোনো ভিডিওতে আশা করি কেউ বলবে না। সো বন্ধুরা, তো এত সুন্দর একটি ভিডিও করার জন্য একটি লাইক তো অবশ্যই প্রাপ্য। সো এখান থেকে ব্লুর ব্যাকগ্রাউন্ড অপশানটি আছে, দেখতে পাচ্ছ। ব্লুর ব্যাকগ্রাউন্ডে তোমরা সিলেক্ট করে পিছন দিকটা অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে তোমরা যদি ঝাপসা করতে চাও, দেখতে পাচ্ছ আমার ফটোটি অটোমেটিক্যালি ঝাপসা হয়ে যাচ্ছে পিছন দিকটা। সো এখানে ব্লুর ব্যাকগ্রাউন্ড এই অপশানতে তোমরা কতটা ব্লুর দিতে চাচ্ছ সেক্ষেত্রে এখান থেকে হয়ে যাবে। সো বন্ধুরা, এখান থেকে তোমরা ইরেজ রিস্টোর অপশানে তোমরা ক্লিক করলে তোমাদের যদি কোনো অংশ কেটে বাদ দেওয়ার, মনে করো যে এই অপশানটি বাড়তি, সো সেক্ষেত্রে এই অপশানটি তোমরা হাতটুকু কেটে এ করে দিলে দেখতে পাবে আমার হাতটি আর থাকবে না। তোমরা যেমনটি চাইছো ঠিক তেমনটি কিন্তু হয়ে যাবে। সো এখান থেকে আমি তোমাদের দেখানোর জন্য এখান থেকে কিছু কিছু অংশ কেটে কেটে বাদ দিয়ে দেখিয়ে দিলাম। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে এই এত সুন্দর একটি ফটো এডিট করে এই অ্যাপটির মাধ্যমে হয়ে যাবে। সো এখান থেকে তোমরা কীভাবে ডাউনলোড করবে, নর্মালি ডাউনলোড অপশানে লেখা থাকবে, ডাউনলোডে তোমরা ক্লিক করে দেবে আর অটোমেটিকলি ওপেন করার পরেই ডাউনলোড হয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফটোটি এডিট হয়ে গেল। সো বন্ধুরা, আমার ভিডিওটি যদি কোনো তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, পারলে একটি শেয়ার করে দিও। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।